আসসালামু আলাইকুম গাইস, আমি artech এর পক্ষ থেকে ইরফান। আজকে কিন্তু নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকে কিন্তু আমার সামনে কয়েকটা laptop আপনারা দেখতে পাইতেছেন। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা হবে যে আপনি 2025 সালে যদি এইচপি ব্র্যান্ডের laptop কিনতে চান, সবথেকে বেস্ট পাঁচটা laptop এর ব্যাপারে কিন্তু আজকে আমরা কথা বলবো। যে এইচপি ব্র্যান্ডের ভিতরে 2025 সালে আসার পর আপনি টপ 5 ধরতে পারেন যে সর্বোচ্চ বেস্ট পাঁচটা laptop কোনটা হবে আপনার জন্য, এই পাঁচটা laptop এর বিষয়ে কিন্তু আজকে আমরা কথা বলবো। তো সর্বপ্রথম আমরা যে laptop টি দিয়ে শুরু করব এটা থাকবে হচ্ছে এইচপি EliteBook সিরিজের 840 G7 অথবা কিন্তু 845 G7। G7-এর দুইটা ভেরিয়েন্ট নর্মালি হচ্ছে অ্যাভেলেবল থাকে মার্কেটে। এটা হচ্ছে আপনার একদম লোয়েস্ট। আপনি যদি চান যে একটা মিড রেঞ্জের ভিতরে একটা laptop নেবেন গ্রাফিক্সের কাজ করার জন্য, অথবা হচ্ছে ফ্রিল্যান্সিং করতেছেন অথবা শিখতেছেন, পার্সোনাল ইউজের জন্য নিতে পারেন। নর্মালি এগুলো হচ্ছে গ্রাফিক্সের কাজ যারা করে, মানে শিখে নর্মালি বেসিক লেভেলে কি শুরু করতে চায় অথবা নর্মালি করতেছে যারা, তাদের জন্য কিন্তু খুবই পছন্দের একটি laptop এটা। কারণ এটা দেখা গেছে বাজেটের ভিতরে আপনার হয়ে যাবে। মিড রেঞ্জ বাজেট যদি আপনি ধরেন যে আপনার 35,000 টাকা থেকে শুরু করে একদম আপনি 60,000 টাকা পর্যন্ত একটা laptop কিনতে চান, ওই রেঞ্জের ভিতরে কিন্তু এটা পড়ে। আর এটা হচ্ছে একদম শুরুর laptop. তো এটা দুইটা ভেরিয়েন্ট যেটা অ্যাভেলেবল হয়, কোর i5-এর 10 জেনারেশন আপনি নিতে পারবেন, 16 জিবি র্যাম থাকবে নর্মালি, 256 জিবি এসএসডি অথবা 512 জিবি এসএসডি থাকে। G7-এর EliteBook series, এটা কিন্তু রাইজেন ভেরিয়েন্টের হয়। নর্মালি রাইজেন ভেরিয়েন্টে কিন্তু আপনারা পাবেন হচ্ছে রাইজেন 5-এর প্রসেসর, 4000 সিরিজের প্রসেসর, সেম কনফিগারেশন থাকে, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি অথবা কিন্তু 512 জিবি এসএসডি। আর ফিচার হিসেবে আপনি কি কি পাবেন? ফিচার হিসেবে কিন্তু আপনি এখানে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন, এফএসডি ডিসপ্লে পেয়ে যাবেন। অ্যান্ড আমরা যদি EliteBook সিরিজের G7-এ চলে যাই, এইচপি কিন্তু G7-এ আসার পর EliteBook সিরিজের নতুন একটি ডিজাইন নিয়ে আসছে। আপনি এখানে ফোর ফিঙ্গারের লোগো পাবেন, খুবই সুন্দর ডিজাইনে কিন্তু এই laptop টি। মানে নর্মালি হচ্ছে আপনারা যদি 10 জেনারেশনের ভিতরে laptop খুঁজেন তাহলে আপনার বাজেটের ভিতরে সবচেয়ে বেস্ট laptop হবে কিন্তু এই laptop টা। তো আপনার পছন্দ অনুযায়ী কিন্তু আপনি নিতে পারেন, আপনি কিন্তু রাইজেনটাও নিতে পারেন, ইন্টেলটাও নিতে পারেন, যার যেটা পছন্দ। রাইজেনে হচ্ছে আপনি কোর থ্রেডটা বেশি পাবেন। নর্মালি ইন্টেল প্রসেসরে কোর থাকে 4টা, থ্রেড থাকে 8টা, অ্যান্ড আপনি ক্যাশ এমবি পাবেন হচ্ছে 12 এমবি ক্যাশ। কিন্তু আপনি যদি রাইজেনে শিফট করেন, রাইজেনে কিন্তু আপনি 6টা কোর পাবেন, 12টা থ্রেড পাবেন, 16 এমবি ক্যাশ পাবেন। মানে সব দিক থেকে যদি আপনি চিন্তা করেন, সব দিক থেকে পারফরমেন্স কিন্তু রাইজেনে নর্মালি বেশি। আমাদের কাছে কিন্তু দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে, আপনি দুইটা ভেরিয়েন্টই আমাদের থেকে নিতে পারবেন। আপনার রাইজেন 5 এর 4000 সিরিজ যেটা G7 এর, ওটার প্রাইস আমরা রাখতেছি 16 জিবি র্যাম 256 জিবি এসএসডি দিয়ে 35,500 টাকা। আর আপনি যদি ইন্টেল ভেরিয়েন্টটা নিতে চান কোর i5 এর 10 জেনারেশন যেটা, ওটার প্রাইস কিন্তু আমরা রাখতেছি 16 জিবি র্যাম 512 জিবি এসএসডি দিয়ে 37,000 টাকা। এটা হচ্ছে আপনার টপ ফাইভের ভিতরে ধরতে পারেন যে 5 নম্বর পজিশনে আছে। এরপরে যদি আপনি আপডেট করতে চান যে আপনি আপডেট আরেকটা laptop নিব, এর থেকেও আপডেট লাগবে, তাহলে কিন্তু আপনি দেখতে পারেন এইচপি ProBook সিরিজের ভিতরে G8। এটা হচ্ছে রাইজেন 5 এর 5000 সিরিজের প্রসেসর। এটার মডেলটা হচ্ছে এইচপি ProBook 445 G8। এটারও কিন্তু দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল হয়। আমি G7 এর ব্যাপারে যে জিনিসটা বলছি, ইন্টেল প্রসেসর যদি আপনি নেন, ইন্টেল প্রসেসরের নর্মালি হচ্ছে কোর থ্রেড ক্যাশ এমবিটা কম থাকে, যে কারণে কিন্তু পারফরমেন্সের দিক থেকে আপনি রাইজেনটা একটু বেশি পারফরমেন্স পাবেন, ইন্টেলটা একটু কম পারফরমেন্স পাওয়া যায়। এটারও দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনি চাইলে রাইজেনটাও নিতে পারেন, ইন্টেলটাও নিতে পারেন। রাইজেন ভেরিয়েন্ট যেটা, এটা হচ্ছে রাইজেন 5 এর 5000 সিরিজ হবে, 16 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন। আপনি যদি ইন্টেল ভেরিয়েন্টটা নেন, ইন্টেলটা কিন্তু হবে কোর i5 এর 11 জেনারেশন, ওটা তো 16 GB RAM, 256 GB SSD, price gap থাকবে মাত্র 2000 টাকা। আপনি প্রোবুক সিরিজের যদি G8 আমাদের থেকে রাইজেনটা নেন, ওটা প্রাইস পড়বে হচ্ছে 36,000 টাকা। আর আপনি যদি ইন্টেলটা নেন, ওটা প্রাইস পড়বে কিন্তু 38,000 টাকা। তো অনেকে বলতে পারেন যে এলিট বুকের G7 10 জেনারেশনে আপনি 38,000 টাকা 37,000 টাকা দিতেছেন, আবার হচ্ছে আপনি ওই 11 জেনারেশনের সেম প্রাইসে দিতেছেন, এটা কেন? এটার একটা কারণ হচ্ছে প্রোবুক সিরিজ এবং হচ্ছে এলিট বুক সিরিজ, দুইটা কিন্তু দুই ধরনের সিরিজ। নর্মালি আপনারা হচ্ছে এলিট বুক সিরিজে একটু আপডেট ফিচারগুলো পাবেন, আপডেট মাদারবোর্ড কন্ডিশন আপনি পাবেন, ডিজাইনটা একটু সুন্দর করে। এটাতে কিন্তু ডিজাইনটা আপনি এখন ওই ওল্ড শেপের যে ডিজাইন ওদের করা আছে হচ্ছে HP 4 গোল লোগোটা, ওই লোগো সহ পাবেন। অ্যান্ড এটা লুকিংটা দেখা গেছে যে ওটার থেকে একটু কম সুন্দর আর কি। অ্যান্ড সিরিজটার দিক থেকে কিন্তু একটু নিচের সিরিজ, যার কারণে কিন্তু প্রোবুক সিরিজটা কম প্রাইসে আমরা দিয়ে থাকতে পারি। এরপরে আপনি যদি দেখেন আরেকটু আপডেট সিরিজের ভিতরে, তাহলে কিন্তু 3 নম্বর যে অপশনটা আমি যেই laptop টি আমি আপনাদের জন্য রাখবো, এটা হচ্ছে আপনার HP ZBook series. HP ZBook সিরিজটা হচ্ছে মেনলি রাফ ইউজের জন্য খুবই ভালো। HP ZBook series আর হচ্ছে এলিট বুক সিরিজের লুকিংটা একদম হুবহু সেম, কোনো ডিফারেন্স আপনি এখানে পাবেন না। শুধুমাত্র কালার, এটার হচ্ছে সিলভার কালার, এটা গ্রে কালারের হয়, দুটা একদম কিন্তু সেম কনফিগারেশনে আপনি laptop পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ZBook সিরিজের ফায়ারফ্লাই G8। Main benefit যেটা এখানে আপনি পাবেন, এখানে কিন্তু কিছুটা ডিজাইনের যেমন চেঞ্জ আছে, যেমন এখানে HP লোগোর বদলে কিন্তু এখানে জেড লোগো দেওয়া আছে, জেড বুকের লোগো এখানে দেওয়া আছে। এন্ড সব থেকে মেন বড় ফিচার যেটা, এটা হচ্ছে রাফ ইউজের জন্য সব থেকে বেস্ট। আপনি যদি চান যে রাফ ইউজ করবেন কোনো একটা laptop, 24 ঘন্টা অন রেখে একটা laptop ইউজ করবেন, তাহলে কিন্তু আপনি এলিট বুক সিরিজটা না নিয়ে জেড বুক সিরিজটা নিতে পারেন। এটা মাদারবোর্ড কন্ডিশন খুবই স্ট্রং, নর্মালি যে কোনো HP ব্র্যান্ডের laptop এর থেকে কিন্তু এটা মাদারবোর্ডটা কিন্তু খুবই স্ট্রং আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে, এটা হচ্ছে আপনার কোর i5 এর 11 জেনারেশন, এটা হচ্ছে G8, 16 GB RAM পাবেন, 256 জিবি এসএসডি পেয়ে যাবেন। এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র 45,000 টাকা। অ্যান্ড আপনি যদি এটারই 10 জেনারেশন ভেরিয়েন্টটাও নিতে চান, 10 জেনারেশনটাও আমাদের কাছে হবে। আপনি এই দুটা একই ক্যাটাগরির ভিতরে ধরতে পারেন। 10 জেনারেশনটা হচ্ছে কোর i5 এর 10 জেনারেশন প্রসেসর আপনি পেয়ে যাবেন। ওই যে সেম রাফ ইউজের জন্য সব থেকে বেস্ট laptop, আপনার 16 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। কোর i5 এর 10 জেনারেশনটা প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র 36,000 টাকা। অ্যান্ড আমরা শেষ যে সিরিজটা দেখবো, এটা হচ্ছে আপনার HP ProBook সিরিজেরই G9।
আমরা শেষ যে সিরিজটা দেখবো এটা হচ্ছে HP EliteBook সিরিজের G9। এটা প্রসেসর হিসেবে দেওয়া হচ্ছে Ryzen 5 এর 5000 সিরিজ, 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি SSD পাবেন। আমি মনে করি বাংলাদেশের মার্কেটে সব থেকে বেস্ট, আপনি যদি চান যে 40 থেকে 45 রেঞ্জের ভিতরে কোনো laptop কিনবেন, বেস্ট কনফিগারেশন আপনারা দিবে, বেস্ট সিরিজ আপনারা দিবে, সব থেকে বেস্ট পারফরমেন্স কিন্তু আপনি এটার ভিতরে পাবেন। EliteBook সিরিজের G9 যেটা, এটার মডেলটা হচ্ছে 640 G9, Ryzen 5 এর 5000 সিরিজ, 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি SSD পাবেন। অ্যান্ড সব ধরনের গ্রাফিক্সের কাজ আপনি করতে পারবেন, এডিটিংয়ের কাজ করতে পারবেন, কোনো দিকে কিন্তু আপনি আটকাবেন না। কোর থ্রেড কিন্তু সবগুলোর থেকে বেশি কিন্তু এটার ভিতরে আপনি পেয়ে যাবেন। 8টা কোর থাকবে, 16টা থ্রেড আপনি এখানে পেয়ে যাবেন, যে কারণে দেখা গেছে পারফরমেন্স কিন্তু সব থেকে বেস্ট এটা আপনার দিয়ে থাকবে। অ্যান্ড G9-এর প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র 42,000 টাকা। এই সিরিজটা যদি আপনি নেন, আমি মনে করি যে আপাতত 2025 সালে আসার পর HP যদি আপনি সেকেন্ড হ্যান্ড কোনো laptop কিনতে চান, এই ল্যাপটপগুলির ভিতরে সবচেয়ে বেস্ট laptop হবে হচ্ছে G9 এই ল্যাপটপটি। আমাদের কাছে সবগুলো সিরিজই অ্যাভেলেবল আছে, আপনার যে সিরিজটি লাগে ওই সিরিজটি কিন্তু আপনি নিতে পারবেন। আমাদের হচ্ছে 30 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে। আপনার যে কোনো laptop আপনি যেটা আমাদের থেকে পারচেস করবেন, 30 দিনের ভিতরে কোনো সমস্যা হলে আপনি কিন্তু ডাইরেক্ট এক্সচেঞ্জ করে নতুন একটা laptop নিতে পারবেন। অ্যান্ড আমাদের 5 বছরের কিন্তু সার্ভিসিং ওয়ারেন্টি থাকে। 5 বছরের ভিতরে আপনার ল্যাপটপে যে কোনো সমস্যা হবে আমরা ফ্রিতে আপনার সার্ভিসিং করে দেবো। আর আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka Mirpur 10, Central Plaza, level 3, 13 এবং 14 নম্বর দোকান। আমাদের মার্কেট যদি আপনাদের চিনতে অসুবিধা হয়, আপনারা কিন্তু মেট্রো রেল পিলার নাম্বার 253 পূর্ব পাশে আসলে আমাদের মার্কেটটা পেয়ে যাবেন। ধন্যবাদ।